Hello friends, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ খুব একটা কমন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ বানাবো চিলি চিকেন। তার জন্য এখানে লাগছে বোনলেস চিকেন, আর লাগছে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কুচি, আর লাগছে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। আদা, রসুন, লঙ্কা এগুলো সব পেস্ট বানিয়ে নেব। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি অল্প পরিমাণে লেবুর রস। এটা দিলে আষ্টে গন্ধটা থাকবে না। মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা চিকেনটার মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটা ডিম। দিয়ে চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে সাইড করে রেখে দিতে হবে।
মেয়েগুলো এসে সব 12টা বাজিয়ে
তার কিছুক্ষণ পর আমি নুনটা অ্যাড করব, কারণ আগে দিইনি, যেহেতু জল বেরিয়ে যাবে সেই কারণে। আর অল্প পরিমাণে সয়া সস দিচ্ছি, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার।
স্মৃতি বাড়ি
এগুলো সব দিয়ে আবার খুব ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। তারপর এক এক করে সাদা তেলে চিকেনটা ভেজে নেব।
ভুলে গেল পৃথিবীর বৃহত্তম মন্দির মায়াপুর। কাজ হয়েছে
একটু কম ফ্লেমে ভাজতে হবে যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ভাজার সময়তেই। তো এক সাইডটা হয়ে গেছে, আরেক সাইড আমি উল্টে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, চিকেনটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বাকি প্রসেসটা দেখো কিভাবে চিলি চিকেন বানাই। প্রথমে দিয়ে দেবো কড়াইয়ে অল্প পরিমাণে সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। এরপর দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে হালকা একটু ভেজে নেব। তারপরেই দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। তো একটু পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দেবো টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। আর এদিকে সসটা রেডি করে নেব। এর মধ্যে আছে সয়া সস, কিষানের টমেটো সস, আর রয়েছে চিলি সস। এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গিয়েছিল, তারপরেই ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করতে হবে। তারপর আগে থেকে সসটা যেটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে। তো দেখো বন্ধুরা, চিলি চিকেনের কতটা সুন্দর একটা দোকানের মতো একদম চিলি চিকেনের কালার এসেছে। আর কিছুক্ষণের জন্য ওটা ঢাকা দিয়ে দেবো, একটু ভাপে যাতে হালকা সেদ্ধ হয়ে যায় চিকেনটা। আর একটা বাটিতে অল্প পরিমাণে জল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একটু গুলে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ার গোলা জলটা চিকেনের সাথে দিয়ে দেব।
তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ব্যাস একদম দোকানের মতো চিলি চিকেন একদম রেডি হয়ে যাবে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। চিলি চিকেনের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফ্রাইড রাইসের সাথে তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে।